পুলিশ যদি ঠিকভাবে পরিচালনা করে তাহলেই ঠিক আছে, পুলিশ যদি ঠিকভাবে পরিচালনা না করে তাহলে ঠিক নেই। সব কিছু পুলিশের ওপর নির্ভর করে, রাজ্য সরকার রাজ্যের প্রশাসনের ওপর নির্ভর করবে।
এই মোদি গ্যারান্টি
গ্যারান্টি একক সংখ্যাগরিষ্ঠতা সরকার যাওয়া উচিত আমি মনে করি। জোড়াতালি সরকার হলেই সে সরকার টেকবে না, আবার 2 বছর পরে ভোট হবে, যে দলই যাক না কেন ক্ষমতা।
কি কি উন্নয়ন গত 5 বছরে হয়েছে?
ব্যক্তিগত আমার কোনো উন্নয়ন তো চোখে পড়েনি, করোনা ছিল, দেশ এগিয়ে যাচ্ছে আগের থেকে, এটাই হচ্ছে বড় কথা। দেশ এগিয়ে যাওয়ার দরকার। আমার ব্যক্তিগত কী হলো না হলো ওটা দেখবার বিষয় না, আমার দেশ এগিয়ে যাক এটাই হচ্ছে কথা। তাদের থেকে ভারতকে সুরক্ষা এবং সরকারিভাবে চাকরি বাকরি, ছেলেপেলে বেকার আছে তাদের চাকরি বাকরি হলেই ভালো হয়। আমরা তো ব্যবসা বাণিজ্য করে খাই, লেখাপড়া শিখিনি, আমাদের চলে যাচ্ছে। শিক্ষিত ছেলেপেলের একটু চাকরি বাকরি পাই ভালো হয়। ওদের টার্গেট সিট একটু বেশি দরকার ক্ষমতায় জাতি গেলে, ওই জন্যে বাংলায় সিট কম আছে, ওই জন্য বারবার আসছে। আর মমতা সরকারের যে লাফালাফি চলছে তার জন্যই যাতে বেশি দমিয়ে রাখা যায় সরকারকে, সিট বেশি নিয়ে কমজোরি করা যায় তৃণমূলকে, তার জন্য ওদের বারবার আসা।
তো এই যে গ্যারান্টি দিচ্ছে, মোদিও দিচ্ছে, মমতাও দিচ্ছে, কার গ্যারান্টিটা ঠিকঠাক বলে মনে হয়?
মোদির গ্যারান্টিটাই দেশের পক্ষে ঠিক আছে।
আচ্ছা, আর এমনি ভোটের হাওয়া কি বুঝছেন?
ভোটের হাওয়া বনগাঁতে মানে জিতলেও কন্টেস্ট হবে, হাড্ডাহাড্ডি হবে,
মানে কে জিতছে,
যে দলই জিতুক না কেন হাড্ডাহাড্ডি হবে, কন্টেস্ট হবে। কেউ রিল্যাক্সে বলতে পারবে না যে আমি 2 লাখ ভোটে জিতে যাবো, 3 লাখ ভোটে জিতে যাবো, একে বলতে পারবে না।
এর কারণটা কি?
কারণ একটা কারণ হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার টান্ডার ব্যাপার আছে, এগুলো মেয়েদের একটা টান আছে। এবং আপনার হচ্ছে যারা কেন্দ্র সরকার যাতে টিকে থাকে, মোদিকে যারা ভালোবাসে তারা বিজেপিকে ভোট দেবে। হিন্দু ভোটে হিন্দু মুসলমানের ভোটে একটা ফ্যাক্টর আছে, মুসলমান ভোটটা একটু টিএমসির দিকে বেশি যাবে, হিন্দু ভোটটা একটু বিজেপির দিকে বেশি আসবে। এই
কি নাম আপনার?
প্রমিত মণ্ডল।
কে কাকে ভোট দেবে এইটাই বলে বহুত কষ্ট বলা। একই বুথে একই সঙ্গে খাচ্ছে, একই সঙ্গে চলছে, ভোটটা গিয়ে কাকে দেবে? তবে এখানে শিওর বলা যাচ্ছে না কাকে।
পাল্লা ভারী কার?
পাল্লা বাড়ি দুদিকেই পাল্লা বাড়ি এখন।
মোদি ও অমিত শাহ যে বারবার আসছে, মানে বাংলা কি নজর কাড়া?
হ্যাঁ, অমিত শাহ বারবার আসছে।
মোদিও আসছে,
এখন কি বলবো বলেন তো, এখন ভোটের সময় তো এখন কেন্দ্রের ভোট, ওনাদের আছে, ওনাদের সিটটা ধরে রাখার যে ব্যাপারটা হতে পারে, দেখা যাচ্ছে বিজেপি জিততেও পারে, আবার এরকম হতে পারে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে।
কার গ্যারান্টি কাজে আসবে, মোদি না মমতা?
এখন সত্যি কথা বলতে কি, দুজনই কেন্দ্রে আছে মোদি আর রাজ্যে দিদি, দুজনকেই ভালো বলা যায়। দুজনেই যেটা বলেছে সেইটাই কাজ হয়েছে।
তো এই নাগরিকত্ব আইন কতটা কাজে আসবে?
ওই ব্যাপারটা বোধহয় খুব একটা কাজে আসেনি। যেসব ডকুমেন্টস চাইছে অনেক মানুষ দিতে পারবে না, একটা প্রবলেম হচ্ছে। মানে যেটা সাধারণ লোক ভেবেছিল নাগরিকত্ব আইনটা যেটা চালু হয়েছে বলে বোধহয় আমরা আজকে 40-45 বছর এসেছি, বোধহয় আমাদের মুক্ত হয়ে গেছি, যে আছে আমাদের বোধহয় নাগরিকত্ব এবার পেয়ে যাব। কিন্তু কার্যকারী যেটা অফিসে গিয়ে যেসব ডকুমেন্ট চাইছে এখনও পর্যন্ত পশ্চিমবাংলায় একজনের হয়েছে কিনা আমি সঠিক বলতে পারবো না, বোধহয় হয়নি। সারা ভারতবর্ষে দেখলাম, 3 দিন আগে দেখলাম 11 জনের মতন হয়েছে, দেখা যাচ্ছে কোটি কোটি মানুষের এখনও হয়নি।
কি কি উন্নয়ন বাকি আছে আর?
উন্নয়ন বলতে দেখুন, সত্যি কথা বলতে কি আমাদের এই ঠাকুরনগরে একটা ফুল মান্ডি হওয়ার কথা ছিল, জানি না কি আছে পরিকাঠামো করছে, এখন ওটা স্টোর করছে না ফুল মান্ডি না কি আদৌ ঠিক বোঝা যাচ্ছে না। 19 কোটি টাকা স্যাংশন দিদি করেছিল, চাষিরা এবং আমরা যারা ব্যবসা করি আমরা আশা করেছিলাম যে ওখানে ফুল মান্ডি হলে চাষিদের উপকারে আসবে এবং কিছু মানুষ হচ্ছে যারা ব্যবসার সঙ্গে যুক্ত তারা গিয়ে বসবে, সেরকম কিছু দেখছি না। বিল্ডিংটা হচ্ছে কি হবে এখনও বোধহয় স্টোর হবে নাকি কলেজের মতন করছে, কিন্তু নামে তো হচ্ছে ছিল 19 কোটি টাকা স্যাংশন হয়েছিল আপনার হচ্ছে গিয়ে ফুলমান্ডির জন্যে, আদৌ ফুলমান্ডিটা হলো না।
কি নাম?
আমার নাম শিশির বিশ্বাস, আমি সেক্রেটারি ব্যবসা সমিতি।
তো কার গ্যারান্টি ঠিকঠাক বলে মনে হচ্ছে, মোদি না মমতা?
ওইসব বিষয়ে আমরা চিন্তা ভাবনা করি না আর কি। আমরা সাধারণ লোক, ওই ফুল বিক্রি করি।
আপনার সাধারণ মানুষ মানে ওরা যে গ্যারান্টিটা দিচ্ছে, ভরসাটা দিচ্ছে, সেইটা আস্থা ভরসা কার উপরে, মোদি না মমতা?
ভরসা ভরসা সবাই সবাই দেয়, কিন্তু কার্যকর কেউই করে না, এটা বাস্তব। এটাই তো বাস্তব চলতেছে। দেখা যাচ্ছে ভরসা দিচ্ছে, কেউ করছে না।
নাগরিকত্ব আইন কতটা কাজে লাগবে?
কতটা কাজে লাগবে মানে নেতৃত্বরা যারা করছে, আমি কী করবে না করবে সেটা তাদের ব্যাপার। আর কী কাজে লাগবে, মতুয়াদের আন্দোলন করছে এই জন্য এরা করছে, আর কী হবে না বই তো ভোটে প্রভাব পড়ে।
ভোটে প্রভাব পড়বে? ভোটে প্রভাব পড়বে না। আর এই যে মোদি মমতা, মোদি আর অমিত শাহ যে বারবার আসছে বাংলায়, এর কোনো মানে কারণ কি? এর প্রভাব কি পড়বে আদৌ?
কারণ কি, দেশের প্রধানমন্ত্রী হিসাবে আসতেই পারে, সব জায়গায় স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আসতেই পারে, ওটা কোনো ব্যাপার না তো। আর ভোটের সময় এটা করবে, যে কোনো দল আসবে যাবে, আন্দোলন করবে। আর সাধারণ মানুষ চিন্তা ভাবনা করবে কী করবে, সাধারণ মনের ব্যাপার এটা।
উনি কি কি উন্নয়ন হয়নি গত 5 বছরে আপনার চোখে?
উন্নয়ন তো কথার কথা আর কি, এটা বাস্তব না। প্রতিশ্রুতি দেয়, ভোটের সময় আসে প্রতিশ্রুতি দেয়, হ্যাঁ হইলে আমরা এটা করবো সেটা করবো, কিন্তু বাস্তবে কিছুই করছে না এটা।
কি কি উন্নয়ন হওয়া উচিত
উন্নয়ন বলতে দেশের স্বার্থে না রাজ্যের স্বার্থে?
দেশ রাজ্য?
দেশের স্বার্থে সাধারণ মানুষ কীভাবে ভালোভাবে থাকতে পারে, তাদের খাদ্য বস্ত্র বাসস্থান, এইটাই দেখার বিষয় বেশি, এরা ছাড়া আর কিছু না। এইটাই এদের প্রাধান্য দেওয়া উচিত ছিল, কিন্তু সেইটার থেকে এরা বঞ্চিত।
কি নাম আপনার?
আমার নাম পরিমল চন্দ্র বড়াল।